হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে অনেক ইনফরমেটিভ ভিডিও আসে হেলথ নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে কতটা গভীরত্ব আছে, কতটা ঢুকবে, ভেতরে পুরোপুরি যাচ্ছে তো, ব্যথা তো হবে না বা আনইজিনেস তো হবে না, ঠিক মতো যাবে তো। ছেলেদের কিন্তু অনেক অনেক কনফিউশন। তো আজকের ভিডিওতে তোমাদের পুরো কনফিউশন দূর করতে চলেছি। ভিডিওটা ফুললি দেখবে, না হলে কিন্তু মিস হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ছেলেদের যেমন আলাদা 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 আছে, কারোর 4 আছে, কারোর 4 ইঞ্চ, কারোর 5 ইঞ্চ, কারোর 6 ইঞ্চ, 7 ইঞ্চ এরকম আছে। কিন্তু নর্মালি 3 টু 5 হচ্ছে গিয়ে একটা অ্যাভারেজ, মানে এটা হচ্ছে গিয়ে বেস্ট। সেরকম কিন্তু মেয়েদেরও একটা মানে অ্যাভারেজ আছে, সেটা হচ্ছে গিয়ে 3 টু 4 বা 3.5 থেকে 4, এরকম একটা অ্যাভারেজ ধরা হয়। কিন্তু সব মেয়েদের সেম হয় না। যাদের টল আছে তাদের 5ও হতে পারে, 6ও হতে পারে, আর যারা শর্ট আছে তাদেরকে 2ও হতে পারে, 3ও হতে পারে। সবার কিন্তু সেম থাকে না। যেমন ছেলেদের সেম থাকে না, সেরকম কিন্তু মেয়েদেরও সেম থাকে না। ছেলেদের মাথায় সবসময় এইটাই একটা প্রশ্ন আসে, আমারটা তো 6, 6, 8, তাহলে ওর ভিতরে যাবে তো? এখন দেখো, তোমরা হয়তো ভাবছো, ও সব মেয়েদের যদি 3 4 থাকে তাহলে আমারটা তো 5, তাহলে কি করে ভেতরে যাবে? তাহলে তো যাবে না ভেতরে, তাহলে কি পুরোপুরিভাবে ভালো লাগবে? তার জন্য তোমাদেরকে পজিশন চেঞ্জ করতে হবে। তোমাদের একটা কনফিউশন আমি দূর করে দিই, সব মেয়েদের কিন্তু সেম থাকে না। মেয়েদের বডি হিসাবে তাদের গভীরত্ব থাকে, তবে অ্যাভারেজ তো সবারই থাকে, কারোর এর থেকে বেশিও থাকে, কারোর এর থেকে ছোটও থাকে। তবে যার পেইন হয় তাকে কিন্তু পজিশন চেঞ্জ করে করে সবকিছু করতে হয়। এমন নাকি 4-এর পর আর তাদের হচ্ছেই না, তাদের নাই, না না, তাদের 5ও হতে পারে, 6 হতে পারে। যখন মেয়েরা পারফর্মের জন্য ফুললি রেডি হয়ে যায় তখন তাদের ভি কিন্তু একটু 1 ইঞ্চ ভেতর দিকে বড় হয়ে যায়। যদি কারো 4 থাকে তাহলে 5 হয়ে যায়, কারো যদি 3 থাকে তার 4 হয়ে যায়। ঠিক ছেলেদের যেমন ইরেক্ট হয়ে গেলে বড় হয়ে যায়, সেরকম কিন্তু ওটাও সেম। আর এটা অ্যাভারেজ হচ্ছে গিয়ে মেয়েদের মানে নর্মালে, মানে সে কোনো কিছু ভাবছে না, চিন্তা করছে না, এরকম। কিন্তু ছেলেদের কিন্তু সেইভাবে মাপা হয় না। ছেলেদের যখন পুরোপুরিভাবে রেডি থাকে, পুরোপুরিভাবে ইরেক্ট হয়, তখন তাদেরটা মাপা হয়। বাট মেয়েদের কিন্তু সেরকমভাবে না, ওটা অ্যাভারেজ ধরা হয়। তো যখন তারা ফুললি রেডি থাকে তখন কিন্তু তাদেরটা এমনি উপর দিকে বেড়ে যায়। তো ছেলেরা যেমন বেশি এক্সাইটেড হয়ে গেলে, বেশি উত্তেজিত হয়ে গেলে যেমন তাদেরটা বড় হয়, সেমনি কিন্তু মেয়েদেরটাও অনেকটা বড় হয়ে যায়। তোমাদের যে কনফিউশনটা ছিল যে ভেতরে কতটা বড় আছে, ভেতরটা কি রকম আছে, তো আশা করি তোমাদের বুঝাতে পেরেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ লাগে তাহলে একটু লাইক করে দিও। আর যদি কেউ আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।